অনেক জ্বালিয়েছ তুমি আমায় গয়না। বারবার তোমায় মৃত্যুর মুখে পাঠিয়ে দিই, আর বারবার তুমি বেঁচে সেখান থেকে ফিরে আসো। কিন্তু এইবার তোমার মৃত্যু নিশ্চিত, এইবার তো আমি তোমায় বাঁচতে দেব না।
জানকীকে কোথায় গয়না লুকিয়ে রেখেছে বুঝতেই পারছি না, ওকে তো দেখতেই পাচ্ছি না আমি। যেমনটা আমি ভেবে রেখেছিলাম ঠিক তেমনটাই হতে যাচ্ছিল, কিন্তু এই গয়না সব বরবাদ করে দিল। এবার তোকে মারা ছাড়া কোনো গতি নেই।
আমার কাজটা তো আরো সহজ হয়ে যাচ্ছে।
এবার কিভাবে বাঁচবি তুই? হ্যাঁ, আরে আমার আর জানকীর বিয়েটা হতে পারছে না তোর জন্য। এবার আমি তোকে মেরে জানকীকে মঙ্গলসূত্র পরাবো।
গয়না, এইবার তোমার মৃত্যু নিশ্চিত। যদি কাকা তোমায় আজ মেরে ফেলে তাহলেও ঠিক আছে, আর যদি তুমি বেঁচে যাও আমি তোমায় মেরে ফেলব।
গয়না, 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 চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো। গয়না, চোখ খোলো। গয়না, গয়না।
আয়ুষ্মান, আয়ুষ্মান, কি হয়েছে?
গয়না,
ও আয়ুষ্মান, আয়ুষ্মান,
গয়না, গয়না, আয়ুষ, আয়ুষ, কি হয়েছে গয়নার?
হে ভগবান!
কি করে হলো এসব?
মা, ছুরিটা কাকার হাতে ছিল, ওনার ওপর বক্সটা পড়ে আর ছুরিটা গয়নার লেগে যায়।
গয়না ওঠো।
ওনার কর্মের ফলেও পেল, ওর কি দোষ ছিল? ওর সঙ্গে এটা কেন হলো?
এই রাঘব, অ্যাম্বুলেন্সকে ফোন কর তাড়াতাড়ি।
না পিসি, অ্যাম্বুলেন্স ডাকার সময় নেই, আমাদের এক্ষুনি গয়নাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
গয়না,
গয়না, তুমি চিন্তা করো না,
সাবধানে বাবা, সাবধানে। রাঘব, কি দেখছিস? চল তাড়াতাড়ি।
দিদি, তুমি যাও, গয়নাকে বাঁচাবার আমার কোনো শখ নেই।
তোর মাথা খারাপ হয়ে গেছে? গয়নার জন্য শুধু আমি নই, আমাদের গোটা পরিবার আজ জীবিত আছে। ও আমাকে বাঁচিয়েছে এই নোংরা লোকটার থেকে। আর একটা কথা শোন রাঘব, গয়নার বিরুদ্ধে আর একটা কথাও শুনবো না, বুঝেছিস তুই? চুপচাপ চল। সাবধানে,
আয়ুষ,
কিছু হবে না।
সাবধানে।
ডক্টর,
আয়ুষ, একদম চিন্তা করিস না, গয়নার কিচ্ছু হবে না, ও ভালো হয়ে যাবে।
ডক্টর, ডক্টর, ও আমার স্ত্রী প্রেগনেন্ট, ওর পেটে ছুরি ঢুকে গেছে। ওর আর আমার বাচ্চার প্রাণ বাঁচান প্লিজ।
নার্স,
ডক্টর, আমি আমি একজন সার্জেন্ট, আমি কি ওর অপারেশন করতে পারি?
সরি, এটা আমাদের হসপিটালের পলিসির বিরুদ্ধে, আমরা এটা করতে পারবো না। নিয়ে চলো এনাকে।
ডক্টর, এটা আমার স্ত্রী আর সন্তানের জীবনের বিষয়, ওদের দুজনের দায়িত্ব আমার। প্লিজ প্লিজ আমাকে অপারেশন করতে দিন, প্লিজ।
আয়ুষ, ডাক্তারবাবু আপনি আপনার কাজ করুন। আয়ুষ, শান্ত হ।
আয়ুষ, তুই ওনাদের কাজ করতে দে। যদি তুই ভিতরে গিয়ে গয়নার অবস্থা খারাপ দেখে নার্ভাস হয়ে যাস তাহলে অনেক কিছু ঘটতে পারে।
কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না ওর। আমি একজন কোয়ালিফাইড ডক্টর, আর ওর প্রাণ বাঁচানোর থেকে ইম্পর্টেন্ট আমার কাছে কিচ্ছু নয়।
বাবা, যতই বড় ডাক্তার হোক না কেন, যখন নিজের লোকের কিছু হয় তখন হাত কেঁপে ওঠে, তখন মানুষ মাথা দিয়ে নয় হৃদয় দিয়ে ভাবে। ও সোনা, আমার দিকে তাকা। আরে এই ব্যাপারটা তো আমাদের সঙ্গে ঘটেছে। ওই যে রাঘব, ও তিন্নির অপারেশন করেছিল, আর যা ঘটেছিল তার জন্য সারা জীবন নিজেকে দোষ দেয়। আর আমি এটা চাই না যে ভগবান না করুন কিন্তু যদি কোনো খারাপ কিছু ঘটে। দেখ বাবা, আমি এটা চাই না যে তুই সারা জীবন নিজেকে দোষী ভাবিস। ঠিক আছে? হুম, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, উনি করছেন তো ওনার কাজ।
তোমাকে আর আজকে আমি ছাড়বো না। তোমার জন্য বাড়ির সবাই আমার সত্যিটা জেনে গেছে। তোমার সঙ্গে সঙ্গে আমাকে বাড়ি থেকে বের করে দেবে। তুমি আমার জীবন নষ্ট করেছো, তোমাকে আমি ছাড়বো না।
আচ্ছা, আমার সঙ্গে সঙ্গে আপনিও তো গয়নাকে বাইরে বের করে দিতে চেয়েছিলেন, আর আপনি জানতেন তাতে কি বিপদ রয়েছে। তাহলে এখন এত সতী সাবিত্রীর ভাব দেখাচ্ছেন কেন? আমার উপরেই সব দোষ দিচ্ছেন কেন?
হ্যাঁ দেবো, তোমার উপরেই দেবো। তুমি আমাকে ভিডিও দেখে ব্ল্যাকমেল না করলে আমি তোমাকে সঙ্গ দিতাম না। আজকে আমার এই অবস্থা সবকিছু তোমার ভুলের জন্য, বুঝলে?
জেঠিমা, একটা কথা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। আমাদের দুজনের যদি কেউ পাশে দাঁড়িয়ে থাকে তাহলে সেটা আমরা দুজনই হব, আর কেউ নয়, বুঝতে পেরেছেন?
তাহলে এরপর কি করব?
সেটাই যেটা আমরা সব সময় করতে চেয়েছিলাম। এখন বাড়ির সমস্ত লোকেরা হাসপাতালে গেছে গয়নাকে বাঁচানোর জন্য, কিন্তু আমাদের মেক শিওর করতে হবে যে দ্বিতীয়বার যখন এই বাড়িতে আসবে তখন যেন জীবিত অবস্থায় না আসে।
আয়ুষ, আয়ুষ, নিজেকে একটু সামলা, কিচ্ছু হবে না গয়নার, দেখিস।
না মা, যতক্ষণ আমি জানতে পারছি গয়নার বাচ্চা ঠিক আছে ততক্ষণ আমি শান্ত হয়ে বসতে পারবো না। তুমি যাও। ডক্টর, গয়না আর আমার সন্তান দুজনেই ঠিক আছে তো?
আপনার ওয়াইফ তো ঠিক আছে, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু আপনার সন্তানকে বাঁচাতে পারলেন না। আপনি আপনার সন্তান হারিয়ে ফেলেছেন।
গয়না প্রেগনেন্ট, তুমি ঠাকুমা হতে চলেছ।
আয়না।
আয়না, এটাই হবে আমাদের মেয়ের নাম। বাহ, তুমি ছেলে চাও তাই তার জন্য সোয়েটার বানিয়েছো, আর আমি মেয়ে চাই তার জন্য আমি এই ফ্রক এনেছি।
কি হলো, আপনি এরম ভাবে কেন দেখছেন আমায়?
আরে আমি তো শুধু দেখতে চাইছিলাম তুমি কত কিউট। ভেবে দেখো, যখন সত্যি তোমার পেটটা এরকম হয়ে যাবে আরও কিউট লাগবে দেখতে।
না না, কিউট না, মোটা দেখাবে আমায়, কেমন গোলুমলু দেখাবে। আর আমায় গোলুমলু দেখে যদি আপনি আমাকে কম ভালোবাসেন তখন?
এমনটা কখনো হবে না, আমি ততটাই ভালোবাসবো যতটা এখন ভালোবাসি, বরং তার থেকেও হয়তো বেশি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি আপনাকেও অনেক অনেক খাবার খাওয়াবো, তাতে আমার পেটের মতো আপনার পেটও ওরকম গোলুমলু হবে। তারপর আমরা দুজন গোলুমলু মিলে আমাদের বাচ্চাকেও গোলুমলু করে দেবো।
জানো, আমি না আর অপেক্ষা করতে পারছি না, কখন আমার বাচ্চা আমার কোলে আসবে, কখন আমি তার সঙ্গে খেলবো, ওর সঙ্গে গল্প করব, ওর সঙ্গে খেলবো, ঘুম পাড়াবো।
হ্যাঁ ডাক্তারবাবু, আমারও আর অপেক্ষা সইছে না, কখন যে আমাদের বাচ্চাকে কোলে নেব। আর আপনি দেখে নেবেন, যখন আমার বাচ্চা আমার কাছে চলে আসবে না, তখন আমি ওকে নিজের থেকে দূরে রাখবোই না।
আরে দূরে তো থাকতেই হবে, কারণ ও বেশিরভাগ সময় আমার কাছেই থাকবে।
না না, ও বেশিরভাগ নিজের মায়ের কাছেই থাকবে।
কেন? এতে তোমার জেদ চলবে না।
না ডাক্তারবাবু, এটা বললে হবে না, আপনি সবসময় এরকম করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি খাইয়ে দিও, আমি ঘুম পাড়াবো।
আচ্ছা ঠিক আছে, আমরা সমস্ত কাজ ভাগ করে নেব। এবার খুশি?
খুশি তো আমি তখন হব যখন আমাদের বাচ্চা আমাদের কাছে থাকবে আর আমি ওর সঙ্গে খেলা করব।
না আয়ুষ, না সোনা,
এ কি হয়ে গেল মা, এ কি হয়ে গেল? আমার বাচ্চা আমাকে ছেড়ে কি করে যেতে পারে? আর আমি গয়নাকে কথাও দিয়েছিলাম যে ওর আর আমার বাচ্চার খেয়াল রাখবো আমি। কি বলবো ওকে, কি উত্তর দেবো আমি ওকে?
না সোনা, না, এইভাবে কাঁদতে নেই। দেখ দেখ দেখ, নিজেকে সামলা। আমি জানি তোর জন্য এটা ভীষণ কঠিন মেনে নেওয়া, কিন্তু গয়নার জন্য তোকে তো শক্ত থাকতে হবে, তাই না?
না মা, আমার সহ্য, আমার শক্তি সব সব আমার বাচ্চার সঙ্গে চলে গেছে। আমি ভেঙে গেছি মা, ভেঙে গেছি আমি।
ও আয়ুষ্মান, আয়ুষ, আমার দিকে তাকা, তাকা আমার দিকে।
না সোনা।
ভেঙে পড়লি বাবা, ভাঙবেই তো বাবা যে তুই। কিন্তু বাবা একবার, একবারের জন্য তুই একটু গয়নার কথা ভাব বাবা। ও যে মা, মা, ওর গর্ভে ওর সন্তান আস্তে আস্তে বড় হচ্ছিল। যখন ও জানতে পারবে যে দুর্ঘটনাটা ঘটেছে, তখন কি অবস্থা হবে ওর। আয়ুষ্মান, এই সময় তোর তো হেরে গেলে চলবে না রে বাবা, তোকে সাহস রাখতে হবে। এই শোনা, এই এই দেখ আমার দিকে তাকা, দেখ বাবা, আমি চাই যে যখন যখন গয়নার জ্ঞান ফিরবে তখন ওর সামনে তুই থাকবি, ওর সাহস হয়ে, ওর শক্তি হয়ে। তোকে তোর সাহস ফিরিয়ে আনতে হবে গয়নার জন্য। তোকেই হয়ে উঠতে হবে গয়নার শক্তি, বুঝেছিস? এই সময় ওঠ, উঠে দাঁড়া তুই, ওঠ। খুব ভালো, খুব ভালো, চল। হে ভোলানাথ,
পিসিমা।
ভোলানাথ।
আরে আমরা এখানে এসেছিলাম তো গয়নাকে মেরে ফেলার জন্য, কিন্তু এখানে এসে জানতে পারলাম ওর বাচ্চাটাই মারা গেছে। আর এই খবর শুনে তো গয়না নিজে থেকেই মরে যাবে, আর আমাদেরকে কিচ্ছু করতে হবে না। তুমি কি বলো?
না,
হ্যাঁ,
হয়তো গয়নার বাচ্চাটা মরে গেছে, কিন্তু যে কষ্ট গয়না আমাকে দিয়েছে, এই খবর শুনলেই সেই দুঃখ আমার মিটে যাবে না। আমাকে এমন কিছু এখন করতে হবে যাতে ওর বেঁচে থাকার ইচ্ছেটাই চলে যায়, আর তারপরে আয়ুষ্মানকে যেন আমি নিজের করে নিতে পারি।
তাহলে তুমি এখন কি করবে?
শুধু দেখতে থাকুন ওই গয়নাকে কিভাবে আমি শাস্তি দিই।
ডাক্তারবাবু, আমি তো ঠিক আছি, তাহলে আপনি কাঁদছেন কেন? আপনি একদম ভাববেন না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। আমি কৃষকের মেয়ে, যেমন হাল চালাতেও জানি তেমন সমস্যার সমাধানও। আরে কি হলো, আপনি ওদিকে তাকিয়ে আছেন কেন? এদিকে দেখুন না, আমার দিকে। ডাক্তারবাবু এদিকে দেখুন না, দেখুন, না হলে আপনার নামে নালিশ করবো আমাদের বাচ্চার কাছে। হ্যাঁ, দেখছো তুমি তোমার বাবা কি করছে? ডাক্তারবাবু, আমি আমার বাচ্চাকে অনুভব করতে পারছি না কেন? বলুন না। হ্যাঁ, আপনি চুপ করে কেন? ডাক্তারবাবু বলছেন না কেন? বলুন না, আমি অনুভব করতে পারছি না কেন?
আমাদের স্বপ্ন ভেঙে গেছে, আমাদের বাচ্চা আর নেই।
কি এটা কি বলছেন আপনি? এটা হতে পারে না, এটা কি করে হতে পারে? ডাক্তারবাবু আপনি আর কি করছেন? একদমই আর কি করবেন না।
আমি ইয়ার কি করছি না গয়না।
হ্যাঁ, এটা ইয়ার্কি নয়, এটা মিথ্যে। এটা হতে পারে না ডাক্তারবাবু, এটা হতে পারে না।
গয়না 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 শান্ত হও।
আমাদের বাচ্চা কি করে কিছু হতে পারে? আমাদের বাচ্চা কিচ্ছু হতে পারে না। আপনি বলুন এটা মিথ্যে, এটা মিথ্যে, তাই না ডাক্তারবাবু? এটা হতে পারে না, এটা মিথ্যে।
গয়না, মা আমার, মা একটু শান্ত হও, শান্ত হও, সামলাও নিজেকে।
না, এটা হতে পারে।
শান্ত হ মা, শান্ত হ।
কি করে শান্ত হবো মা? দেখুন ডাক্তারবাবু কি বলছে, আমার বাচ্চা নাকি নেই। এটা কি করে হতে পারে আমার বাচ্চা? ডাক্তারবাবু আপনি তো ডাক্তার তাই না? আপনি দেখুন না, আপনি পরীক্ষা করে দেখুন না, এটা তো হতে পারে না। ভোলানাথ এমনটা করতে পারেন না আমার সঙ্গে। আপনি দেখুন না একবার, দেখুন না ডাক্তারবাবু, এমনটা হতে পারে না, এটা হতে পারে না।
গয়না না, গয়না, গয়না প্লিজ শান্ত হও। আমরা সত্যি আমাদের বাচ্চাকে হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি ওকে।
না, না,
ভগবান আমাদের সঙ্গে অনেক বড় অন্যায় করেছেন। আমি কথা দিচ্ছি তোমাকে, এই কঠিন সময় আমরা একসঙ্গে থেকে লড়ব।
কি করে করবো, কি করে করবো আমি, কি করে করবো,
না গয়না,
না, শান্ত হ মা, শান্ত হ।
কি করে করবো?
তুই যে কষ্ট পাচ্ছিস সেটা হয়তো আমরা অনুভব করতে পারবো না, কিন্তু কিন্তু মা, আমরা সবাই তোর সঙ্গে আছি, তুই একা নোস, আমরা সবাই আছি তোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ গয়না, আজ আমি তোমায় কথা দিচ্ছি যে এই পিসি তোমার পাশে থাকবে। ও গয়না, এখন পরীক্ষা দেওয়ার সময় তোমাকে আর আয়ুষ্মানকে একসঙ্গে মিলে লড়াই করতে হবে মা।
সরি, আমাকে হঠাৎ করে আসতে হলো। পেশেন্ট গয়নার টেস্ট রিপোর্ট এসে গেছে, আর এই রিপোর্টে যেটা আছে সেই হিসেব মতো,
রিপোর্টে কি লেখা আছে ডাক্তারবাবু?
রিপোর্টের হিসেব মতো গয়না কোনোদিনও মা হতে পারবে না।
এসব কি করছো তুমি?
ওকে আটকাচ্ছি যাতে ও বাড়িতে ঢুকতে না পারে।
গয়নাকে কোনো দিন ছাড়বো না আমি, তার জন্য তোমাকে ছেড়ে দিতে পারি আমি।
দাঁড়া আয়ুষ্মান, কেউ যাবে না এই বাড়ি থেকে। গয়না এই বাড়ির বৌমা আর এই বাড়িতেই থাকবে।
এসব কি বলছেন আপনি?
সরি।
এসব কি করছো তুমি?
ওকে আটকাচ্ছি যাতে ও বাড়িতে ঢুকতে না পারে।
গয়নাকে কোনো দিন ছাড়বো না আমি, তার জন্য তোমাকে ছেড়ে দিতে পারি আমি।
দাঁড়া আয়ুষ্মান, কেউ যাবে না এই বাড়ি থেকে। গয়না এই বাড়ির বৌমা আর এই বাড়িতেই থাকবে। ও গয়না, গয়না মা আমার, না সোনা, এইভাবে কাঁদিস না মা।
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, আমার আশাও শেষ হয়ে গেল, আমার সব আশা শেষ হয়ে গেল। ডাক্তারবাবু, ভোলানাথ এরকম কঠোর কি করে হতে পারলেন? কি করে হতে পারলেন উনি এত কঠোর? একটা নারীর কাছে মা হওয়ার থেকে বড় অনুভূতি আর কিছু হতে পারে না, আর উনি আমার থেকে সেই অনুভূতিটাই কেড়ে নিলেন সারা জীবনের জন্য। এবার কি করবো আমি?